এই পৃথিবীর জমিনে আপনি আমি কেউ থাকবো না, একদিন না একদিন আপনাকে আমাকে কবরে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ আর সাধন গ্রহণ করতে হবে। আপনি যেখানেই থাকেন না কেন, আপনি বাংলার জমিনে থাকেন, ভারতে থাকেন, পাকিস্তানে থাকেন, মায়ানমারে থাকেন, যেখানে থাকেন না কেন, আজরাইল আপনাকে ধরবে, আজরাইল আপনার পিছনে পাকড়াও করবে। আজরাইল প্রতিটা মুহূর্তে মানুষের পিছনে ধাওয়া করতেছে। যেদিন সময় আসবে সেদিন মানুষকে যখন আজরাইল ধরবে, প্রত্যেকটা মানুষকে আজরাইল ধরবে, তার জীবনটা তার কবজ করে নিয়ে চলে যাবে। আপনি দুনিয়ার ভিতরে সব কিছু নিয়ে ব্যস্ত হয়ে আছেন, কিন্তু আজরাইল আপনার জান কবজ করে নেওয়ার জন্য ব্যস্ত। আপনি আজকে মারা যাবেন, এখন মারা যাবেন। আপনি মারা যাওয়ার সাথে সাথে আপনার পাড়া প্রতিবেশী আপনার জন্য কবর করার জন্য রেডি হয়ে যাবে। আপনি মারা যাবেন, আপনার জন্য বাঁশ কাটার জন্য রেডি হয়ে যাবে। আপনি মারা যাবেন, আপনার জন্য নতুন কাপড় কিনে এনে সবাই কিন্তু ব্যস্ত হয়ে যাবে। আপনাকে কবর দেওয়ার জন্য সবাই ব্যস্ত হয়ে যাবে। এই পৃথিবীতে কিন্তু কেউ থাকতে পারবে না। আপনি যত বড় বড় লোক হন, আপনি গরিব হন, সুখী হন, দুঃখী হন, আপনি যত বড় এমপি মন্ত্রী হন না কেন, আজরাইল কিন্তু আপনাকে ছাড় দিবেন না। যখন আসবে আজরাইল কাউকে ছাড় দিবেন না। প্রত্যেকটা মানুষকে একদিন মৃত্যুর সাধার সাধন গ্রহণ করতে হবে। আমাদের যেহেতু মৃত্যুবরণ করতে হবে, অতএব আমাদের মৃত্যু হার্ট অ্যাটাকে মৃত্যু হবে এমন মৃত্যু আমরা চাই না। আমাদের মৃত্যু হবে রোড অ্যাক্সিডেন্টে মৃত্যু হবে এমন মৃত্যু আমরা চাই না। আমরা মৃত্যুর কামনা করি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে আমাদেরকে সব সময় চাওয়া থাকবে, আল্লাহ তাআলা যেন আমাদের শাহাদাতের মৃত্যু দান করে। এই পৃথিবীতে থাকার জায়গা না, কেন মনে করেন না? এই দুনিয়ার জমিনে কেউ কিন্তু বেশি দিন থাকতে পারেন নাই। কবর এমন একটা জায়গা, কবরের ভিতরে আপনাকে আমাকে শোয়াই দিবেন, ওই কবরের ভিতরে কারো পরিচয় চলবে না। আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জামাত ইসলাম করেন, চরমোনাই করেন, আটরশি করেন, দেওয়ানবাগি করেন, কুতুববাগি করেন, আপনি কোন পীরের মুরিদ হন সেটা দেখার বিষয় নয়। কবরের ভিতরে আপনার প্রশ্ন হবে তিনটা, মান রব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা। প্রশ্নের জবাব যদি সঠিকভাবে আপনি দিতে পারেন তাহলে আপনার কপাল বড় ভালো। আর যদি প্রশ্নের জবাব না দিতে পারেন, কবরের ভিতরে আপনার জন্য শাস্তি রেখে দিয়েছেন। ওই কবরের ভিতরে সত্তর থেকে নিরানব্বইটা সাপ আপনার কবরের ভিতরে সবসময় দংশন করতে থাকবে।